বুলেট সুমন রাব্বি এখানে আছে দুইজনে, রাব্বি রাব্বি খেলে নেই সুমন ভাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম আজকে আমরা কাজের উদ্দেশ্যে। আর বর্তমান সময়টা চলতেছে হচ্ছে বাংলাদেশে নির্বাচন, তো সেই কারণে হচ্ছে আমাদের মোটরসাইকেল বের করা যাবে না, কারণ হচ্ছে মোটরসাইকেল বের করা নিষেধ আছে। তাই আমরা হচ্ছে বের হয়েছি আজকে অটো রিক্সায় করে। তো যাব হচ্ছে নতুন দুইটা লাইন দিতে। তো আমাদের সাথেই থাকুন, দেখতেই থাকুন আমাদের আজকে সারাদিনের কি কি করি, কাজকর্ম সবই আপনাদের মাঝে শেয়ার। অবশেষে আমাদের জাহিদ পরিবহন অটো চলে এসেছে, আর এই অটোতে করেই হচ্ছে আমরা যাব কাজে। এই যে আমাদের গাড়ির ভিতরে যে সুমন ভাইকে দেখতে পাচ্ছেন আপনারা, আর এই যে গাড়িতে আমাদের কেবল, রড, বডিবেল কাজের, আর এই যে হচ্ছে আমাদের পরিবহনের <laughs> পাইলট জাহিদ। এখন আমরা অপেক্ষা করছি হচ্ছে মিরাজ ভাই আসবে, মিরাজ ভাই আসার পরে হচ্ছে আমরা বেরিয়ে পড়বো নতুন লাইনের উদ্দেশ্যে। তো যাই হোক, আমরা বন্ধুরা সারাদিন কি কি করি তারই একটা Video আপনাদের মাঝে আজকে শেয়ার করতে যাচ্ছি, আপনারা দেখতেই থাকুন।
লাইন যে মালটা হইলো।
কালকে আমি যেটা ফেসবুকে Video পোস্ট করছি না, ওই যে এক মেয়ের খালি অভিনয় করে, ওই যে এক মেয়ে খালি অজ্ঞান হয়ে পড়ে যায়, তো ওই মেয়ের সাথে যে রুবেলের একটা সিস্টেম করছে না, ওটার ভিতরে আবার এই যে সানু মামা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ আপনার নামে লাগছে।
হ্যাঁ, ও আমার নাম লিখছে। না, আমি আবার কমেন্ট করছি নাকি? ঠিক বলছেন কাকা।
কালকে বন্ধুরা একটা কাহিনী ঘটেছে, সেটা হচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি একটা মিনিট। এই যে দেখুন, এই যে আমি লেখা দিছি এইটারে বাড়ি থেকে কেউ বিয়ে করায় দেয় না কেন। আর হচ্ছে এই যে এখানে একজন কমেন্ট করছে বুলেট সুমন রাব্বি, মানে তিনজনে মিলে এটাকে একটু দায়িত্ব নিতে বলতেছে। তার ভিতরে এই যে আমাদের এখানে আছে দুইজনে, রাব্বি রাব্বি খেলে নেই সুমন ভাই আর রুবেল।
না, আমি তো কমেন্টে রিপ্লাই করছি, তো কমেন্টে রিপ্লাই দিছি, একটু ভালো করে দেখো তুমি।
হ্যাঁ, ও সুমন ভাই আবার কমেন্টে, ও সুমন ভাই আবার লিখছে হ কাকা ওই জায়গায় আমার থাকার দরকার ছিল।
না, আমি সুন্দরভাবে লিখছি।
এই যে দেখুন সুমন ভাইয়ের পাল্টা জবাব, এই যে এই যে এই যে হ কাকা ওই জায়গায় আমার থাকার দরকার ছিল। আর পোস্টটা দেখে আমাদের খুবই ভালো লাগছে। প্রথমে লিখছে হচ্ছে পোলাপান এত দুষ্ট কেন, তার জন্য হচ্ছে ভিডিওটা দেখে আমি শেয়ার করে দিছি। তো বন্ধুরা, আর আমরা অপেক্ষা করছি হচ্ছে মিরাজের জন্য। আর এই যে ওর নাম আজকে থেকে হচ্ছে বুলেট, সবাই আমরা বুলেট নামে পরিচিত, তার জন্য হচ্ছে কমেন্টেও মানুষ লিখে দিছে যে বুলেট সুমন রাব্বি। তো দুইজনে এখানে আছে আর রাব্বি শুধু নাই।
আমরা মিরাজের জন্য অপেক্ষা করছি জাহিদ পরিবহনে। পরিবহনের সব এই মোবিল টোবিল চেক তো নেয়, হ্যাঁ ওকে, তেল টেল সব ওকে। এখন আমরা বেরিয়ে পড়বো।
এইভাবে পেঁচামু, বড় হইব, বড় হওয়ার পর এমনি পেঁচাইয়া গাডার দিয়া বাস করে রাখার পরে এই যেমনি করে কুবরা সিস্টেম রেখে তুমি, এই কুবরা বলবো, পর ওইরকম হইব না, সমস্যা নাই, বুঝছ নাই?
না, ওর সাইজ কি আছে?
আমার যেটুকু আছে এটাতে যে পেঁয়াজটা আমার
না কোবরা করে কি হইব আর প্যাস ওইটাই কি হইব, এটা ম্যাচ উঠতেছে না কপালে দুইজনের একজনেরই।
না, ওই যে জুলাই যোদ্ধা, না না জুলাই যোদ্ধা শুরু হইল আমার ওইখানে লোক, হ্যাঁ ওইখানে আমি থাকলে আমার বুকে নিয়ে ওকে সান্ত্বনা দিত।
ওটা কি সুরভি ওটার নাম? ও বন্ধুরা, নাম অবশেষে জানা গেছে, জুলাই যোদ্ধা সুরভি। ও সুমন ভাই আবার কালকে রাত্রে এই নক্ষত্রের তারার মতো খতিয়ে দেখেছেন, তো অজ্ঞান হয়ে গেছে। আপনার পাখিটা তো মনে হয় হসপিটালে। যাই হোক, আমরা অত মজা করবো না, আবার আমাদের বাড়িতে প্রশাসন আসতে পারে। বন্ধুরা হাজবেন্ড এখানে আছে।
না আমি আছি তো।
আর এই যে আমাদের বুলেট, এই যে আমরা অবশেষে যাদের জন্য অপেক্ষায় ছিলাম, এই যে রাতুল মাস্টার, আর ওই যে ওইখানে আছে আমাদের কোবরা মিরাজ ভাই। মিরাজ ভাই তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ মোটরসাইকেল ভিতরে থেকে আসে, চাবি নিয়ে আসিস মোটরসাইকেলের। আমরা আজকে জাহিদ পরিবহনে করে মানুষের সেবায় নিয়োজিত থাকবো, বুঝছো? আর রাতুল উঠো উপরে, এই যে এখানে উঠো। আর ইলেকশনের ভিতর হচ্ছে বন্ধুরা মোটরসাইকেল গাড়ি টাড়ি চলা নিষেধ, এবং আমাদের চাইলে আমরা রাস্তা অন্য রাস্তা ব্যবহার করে যাইতে পারি, কিন্তু আমরা আইন মেনে চলি। বন্ধুরা একটা জিনিস মাথায় রাখবেন, আইন যে ভঙ্গ করবে সে হলো দেশের শত্রু, জনগণের শত্রু এবং বিদ্রোহী, সে এক কথায় হলো শত্রু, দেশের শত্রু। তো আমরা আইন মেনে চলি। এই যে হচ্ছে আমরা মূলত হচ্ছে ইন্টারনেটের কাজ করি, তো যাচ্ছি সবাই মিলে হচ্ছে নতুন লাইন দিতে। Ghior বাজারের বিখ্যাত পপ ইনচার্জ আমাদের ডিজে হাসান ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। আমরা চলে এসেছি মহাসিন কাকার দোকানে গ্রাহকের জন্য রাউটার কিনতে। এই যে আমাদের লিডার ভাই হাসান ভাই, আমরা এসেছি। ও কাকার দোকানটা একটু আমরা ই করে নিয়ে যাই। এটা হচ্ছে Manikganj জেলার Ghior থানার Ghior বাস স্ট্যান্ডে আমাদের মহাসিন কাকার দোকান, মহাসিন ইলেকট্রনিক্স। এই যে দেখতে পাচ্ছেন, এখানে ইন্টারনেটের সামগ্রী জিনিসপত্র সব কিছুই পাবেন আপনারা পাইকারি মূল্যে, এবং টিপিলিংয়ের রাউটার এবং ভীষণের অনেক মানে ডিভাইস টিভাইস মানে ইলেকট্রনিক যত যা আছে আপনারা এখানে পেয়ে যাবেন। এবং কি আমরাও চলে এসেছি এখানে গ্রাহকদের জন্য রাউটার কিনতে। তো আমাদের সাথে এই যে হাসান ভাইয়ের সাথে দেখা হলো। এখানে এই যে দামি দামি রাউটার, এই যে যেমন Wi-Fi 6 ভিসলের রাউটার, এগুলো খুব হেভি রাউটার। আসলে মূল কথা হচ্ছে যত দামি জিনিস আপনারা কিনবেন তত স্মুথভাবে আপনার স্পিডটা পাবেন। ব্রডব্যান্ডের স্পিড কিন্তু কোনো আপ স্ট্রিম কম দেয় না। আপনার ওই 1500-1200 টাকার রাউটারের কারণে হচ্ছে আপনি পর্যাপ্ত স্পিডটা আপনারা পান না এবং ক্যাশ স্পিড মানে ঠিক মতো আপনার রাউটারে পৌঁছায় না। যাই হোক বন্ধুরা, আপনারা ভালো ভালো রাউটার ইউজ করবেন এবং আমাদের প্যারা থেকে মুক্ত দিবেন। বন্ধুরা অবশেষে আমরা এই যে সবাই চলে এসেছি <laughs> নতুন লাইন দিতে। আমাদের আজকে এখানে দুইটা লাইন দিব। ওই যে এই যে আমার সুমন ভাই যেখানে দাঁড়ানো আছে তার পিছনে ওই যে সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন সেইখানে একটি লাইন দিব, আর হচ্ছে ওই সামনে আরেকটা লাইন দিব। তো আমরা চলে এসেছি প্রায় এক অটোতে করে প্রায় কয়জন, 1 2 3 4 5 6 জন চলে এসেছি, কারণ লাইনের প্রচুর কাজ। আর এই যে হচ্ছে আর এক লাইন, ওই যে সামনে আর একটা, ওই যে মিরাজ ভাই কাজ করছে ওই পাশে। ভালো রাউটার এবং ভালো মানের অনু ইউজ করবেন, সেরা ইন্টারনেট স্পিড এক্সপিরিয়েন্স নেবেন। আর আবল তাবল অনু, যেমন আবল তাবল 1500 টাকা 1200 টাকার সিঙ্গেল ব্যান্ডের রাউটার, এগুলোই ঠিক মতো আপনারা নেট স্পিডটা পাবেন না। ডুয়েল ব্যান্ডের রাউটারগুলো হচ্ছে আপনার পর্যাপ্ত পরিমাণ স্পিড পাবেন এবং সেরা পারফরমেন্স পাবেন। প্রায় 200 মিটার কেবল টানিয়ে আমরা আজকের সংযোগটি দিচ্ছি। আমাদের সংযোগটি আসতেছে হচ্ছে ওই সামনে একটা কারেন্টের খুঁটি আছে, মানে ওইখানে আমাদের জয়েন্ট বক্স করা। এই সামনে আরেকটু আগায় ডাইন পাশে হচ্ছে ওই যে বাড়ি। তোরা যে তোকে যাই না এক জায়গায় শান্তি পাই না, এই সাইনবোর্ডটা উঠানোর কি দরকার? হ্যাঁ, এই সাইনবোর্ডটা, এই যে লাগানো রয়েছে এখানে, গতিসীমা 40। এই যে দুইজনের কাজ কি, যে ভালো যোজনা আছে উঠাই নিয়ে টানা খামো।
আরে রাস্তা কাম হারন টানাটানি করতে ধরছি না আমি এটা।
কত কেজি হইবো ভাই তাও ওটা? না, আমার ভিডিওতে আছে তো, আমার ভিডিওতে আছে। ওই যে একজন, এই যে লাল গেঞ্জি পরা রাতুল, এই যে রাতুল,
ওই সাদা শার্ট পরা এটা।
হ্যাঁ, আমি আইসা ধরে দিলাম,
না সুমন ভাই হলো ওয়েটটা আন্দাজ করে দিছে যে কতটুকু ওজন হইব।
আমি আইসা ধরে দিলাম।
শাল আর কি খাইয়া দিবে চাইছে রে, সরকারি জিনিস। বন্ধুরা, আপনাদের যে একটু আগে দেখাইছি যে সামনের খুঁটি থেকে আমাদের আসলে লাইনটা যাবে, সেই খুঁটিটা হচ্ছে এই যে কাজ করা হচ্ছে খুঁটির নিচে সবাই মিলে। তো খুঁটির বাম পাশে হচ্ছে আমার একটা লাইন হচ্ছে আমাদের, আর হচ্ছে যে খুঁটির ডান সাইড দিয়ে হচ্ছে আর একটা লাইন হচ্ছে। টোটাল হচ্ছে আমরা এখানে দুইটা লাইনের জন্য আসছি। বন্ধুরা, অনেকেই হয়তো বা দেখেননি এখনও, যারা দেখে থাকেন তারা তো জানেনই, এটা হচ্ছে ফাইবার অপটিক্যাল কেবল জয়েন্ট দেওয়ার মেশিন, স্প্লাইস মেশিন। ওই যে ভিতরের কোর কিভাবে জয়েন হয়, এই হচ্ছে মেশিন। আর এই কেবল দিয়েই হচ্ছে মূলত সিগন্যাল আমরা ভাগাভাগি করে পাঠিয়ে থাকি। আর আমাদের জয়েন দিচ্ছে হচ্ছে টেকনিশিয়ান মিরাজ ভাই, মিরাজ খান সরি। বন্ধুরা একটু দেখে রাখেন আপনারা, যদি কোনো আম্বার IT বা কোনো কোনো সামিট টামিটের প্রয়োজন হয় অবশ্যই আমাদের নক করবেন। তার টানানো শেষ বন্ধুরা, এখন আমরা চলে এসেছি জোড়ার কাজে। এখানে হচ্ছে অপটিক্যাল ফাইবার জোড়ার কাজ করা হচ্ছে, জয়েন দিচ্ছে হচ্ছে আমাদের মিরাজ ভাই। আর আমরা এখান থেকে সিগন্যাল পাঠিয়ে একবারে গ্রাহকের বাড়িতে পর্যন্ত অনু করে থাকি, আমরা কোনো ক্যাট সিক্সের লাইন দিই না। আর হচ্ছে এই কাজ করার শেষে হচ্ছে আমরা বাড়ির দিকে যাব। তো ভিডিওটি আর বেশি বড় করব না বন্ধুরা। এই হচ্ছে আমাদের কর্মজীবন। কিরে আসুস কে তুই আবার, দুঃখ নাকি তোর?
যাই হোক, আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটিকে একটা ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার ছোট্ট ইউটিউব চ্যানেল থেকে যদি আপনারা দেখে থাকেন একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সকলকেই। আল্লাহ হাফেজ।